হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি সাফিনা পার্কে এসেছি।
কিভাবে আসলা?
ফার্স্টে একটা অটোতে করে আসলাম।
হুম,
অটোতে আসার পর এখন একটা রিক্সায় আসছি।
আচ্ছা, মনে হচ্ছে একটা রাজপ্রাসাদ না? ওকে,
হ্যাঁ,
এই যে,
আচ্ছা আমরা ভিতরে যাই।
Okay, let's go. Finally আমরা ভিতরে ঢুকে গেছি।
ফাইনালি আমরা ভিতরে ঢুকে গেছি। আমার খুব এক্সাইটেড লাগছে কখন রাইডগুলো করবো। ওয়াটার পার্কে চড়তে খুব ভয় লাগছে কারণ ওটা অনেক উঁচু।
ওটাতে চড়তে হবে না, চলো।
ওই যে ডাইনোসররা নাচছে।
মো কি ডাইনোসরটাই তো ডাকাডাকি করছে।
দেখো কত বড় একটা ডাইনোসর। বাবা, ভিতরে ভিতরে ঢুকবা?
ডাইনোসরটা এতক্ষণ চিল্লাচিল্লি করছিল, আমাদেরকে দেখে থেমে গেছে।
যাব।
কি ব্যাপার, ওই স্ট্যাচু হয়ে গেছে।
আম্মু, ওটার নাম কি জানো?
এটাও ডাইনোসর?
হ্যাঁ, এই ডাইনোসরটার নাম কি? টিরেক্স।
হ্যাঁ, সরি, T-Rex, T-Rex.
টিরেক্স, টিরেক্স। হ্যাঁ,
ওকে, এই ডাইনোসরটা, ওরে বাবা রে, যাও তিয়ানা যাও। থেমে গেল, কি ব্যাপার? ও hi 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 T-Rex, T-Rex, T-Rex.
T-Rex.
Maruf যেও না, তোমাকে খেয়ে ফেলবে। দাঁতগুলো দেখে ভয় লাগছে। আহ কি ভয়ঙ্কর ব্যাপার। আমি ডাইনোসর দেখেছি জুরাসিক পার্কের যে মুভিগুলা। তো আমরা আগে সুইমিং পুলে যাব। ও ওয়াও, এটাতে ওয়াটার পার্ক।
হ্যাঁ মা কাটো কাটো। এই যে ভাইয়া ঢুকতে দেন। আর
একজন যাবে, একজন। সরো সরো, যেতে হবে না। দাঁড়া, আমি কজন যাবেন?
তিনজন তিনজন।
ঠিক আছে, যান।
পিয়ানা খুব খুশি। নাও, কতক্ষণ থাকা যাবে মারুফ? শান্তি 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 শান্তি, খুব মজা। ওইখান দিয়ে যাও, ওইটা ওইটা ওই দিক দিয়ে আসো।
সমুদ্রের ঢেউ এত জোরে ধাক্কা দেয় না, হ্যাঁ এখানে যে পরিমাণ ধাক্কা দিচ্ছে ঢেউয়ে। অফ, টু মাচ ফান, খুব মজা। আমরা ওই যে পাঁচতলা বিল্ডিং থেকে কিছুক্ষণ আগে স্লিপ করলাম, আমি আর মারুফ, ওই যে পেঁচানোটা দিয়ে নাক দিয়ে পানি ঢুকে গেছে। এখানে এখানে এখানে
বসন্তকালে ভালো লাগবে বাবা, ফুল ফুটবে এই জায়গাগুলোতে, ফুল ফুটে থাকবে।
দাঁড়ায় থাকো। কিয়ানা, তুমি কি মুন্সিগঞ্জ চলে আসছো?
মনে হচ্ছে সেটাই, বাট আমি রাজশাহীতেই আছি।
এটা না বললে হতো না।
আবার
আমার মনে হচ্ছে তুমি মুন্সিগঞ্জে চলে আসছো।
চেঞ্জ কর আবার এটা কাট।
নো কাঠ।
এই না
বাড়িটা কি সুন্দর না, টিনের আর কাঠের তৈরি বাড়ি।
না, আমার প্লিজ কাট কর এটা।
এই মুন্সিগঞ্জে মুন্সিগঞ্জে স্পিড বোট যাচ্ছে।
তিয়ানা, তিয়ানা তুমি কোথায় আসছো?
মুন্সিগঞ্জে।
তুমি মুন্সিগঞ্জে আসছো? ও আচ্ছা, মুন্সিগঞ্জের পাশ দিয়ে এখন একটা স্পিড বোট যাবে, দেখবা? এটা একটা পাগলা স্পিড বোট, যখন তখন এদিক দিয়ে এরকম পাগলামি করতে করতে ছুটে যাচ্ছে, পাগলা স্পিড বোট। তিয়ানা চলো মুন্সিগঞ্জ থেকে এখন আমরা বাড়ি যাই।
চলো মুন্সিগঞ্জ থেকে তো রাজশাহী তো যাইতে হবে না।
হুম চলো।
ওই মাটি তৈরি করছে।
দারুণ, হাতটা এরকম করো, টাইটান শাহরুখ খানের মতো, শাহরুখ খানের মতো।
হ্যাঁ,
তুমি না বললে তো ভিডিও করতামই না।
ভিডিও কোনো ভিতরে কি গিয়েছে।
হুম কোথাকার। চলো তিয়ানা, তিয়ানা এখানে কিচ্ছু কিনবে না, তিয়ানা গুড গার্ল। মনে হয় বকি একটা বাসা করেছে। তাকাও, খুবই দুষ্টু তুমি।